ইয়েমেনের রক্তাক্ত ইতিহাসের অন্যপিঠ, হুথি মানেই বিদ্রোহ নয়, প্রতিরোধ। ইরাকের এবং সিরিয়ার মতো ইয়েমেনেও কি ঘটেছে ভিন্ন কিছু? না, এখানে শুরু থেকেই ছিল এক পরিকল্পিত চক্রান্ত। একটি স্বাধীন জাতিকে ধ্বংস করার জন্য নামিয়ে আনা হয় শান্তির মুখোশে যুদ্ধ। কিন্তু হুথিরা কে? কেন তারা ইয়েমেনের মাঠে অস্ত্র হাতে নামল? সত্য জানতে হলে পিছনে ফিরতেই হবে 90-এর দশকে। একজন শিয়া নেতা হোসেন আল হুথি, যিনি শুরু করেছিলেন ধর্মীয় পুনর্জাগরণ, কিন্তু খুব দ্রুতই হয়ে উঠলেন ইয়েমেনের নিপীড়িতদের কণ্ঠস্বর। 2004 সালে তাকে হত্যা করে ইয়েমেনি সেনারা। কিন্তু মারা গেল কি তার স্বপ্ন? না, বরং শুরু হয় এক প্রতিরোধ, যা গড়ায় গৃহযুদ্ধে। 2015 সালে হুথিদের দমন করতে সৌদি আরব চালায় বর্বর বিমান হামলা। পাশে দাঁড়ায় যুক্তরাষ্ট্র, ব্রিটেন, এমনকি ফ্রান্সও। কিন্তু হুথিরা থামে না, মাথা নত করে না। তাদের প্রতিরোধ হয়ে ওঠে দক্ষিণ ইয়েমেনের প্রতিটি কণ্ঠস্বর। জাতিসংঘ একে বলছে বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকট। আর হুথিরা, তারা আজও শান্তির দাবি জানাচ্ছে, শর্ত একটাই, ইয়েমেন থাকবে ইয়েমেনিদের দখলে। হুথিরা সন্ত্রাসী নয়, তারা এক চাপা রক্তের ইতিহাস, যা লেখা হচ্ছে প্রতিরোধে, প্রতিশোধে আর মর্যাদার দাবিতে।